আর এখানে রাস্তার মধ্যেই প্রেম লীলা চলছিল, কিন্তু দাদিমা এমন দৃশ্য দেখার পর তার বক্তব্যটা শুনুন।
প্রেমিক প্রেমিক প্রেমিক।
প্রেমিকা চাচি, প্রেমিকা প্রেমিকা।
ভাই, নাগরদোলা থেকে শুরু করে বহু রকম দোলায় চাপার স্বাদ আপনি বুঝেছেন, কিন্তু এমন দোলায় চাপার স্বাদ কে কে নিতে চান অবশ্যই জানাবেন কমেন্টে। এবারে মারাত্মক লেভেলের গেমটা দেখুন, বালতি যার উপরেই উল্টাবে সেই এখানে হারবে।
Bye bye, tata, good bye, Gaya.
এবার দেখুন আইসক্রিম প্র্যাঙ্ক। এই লোকগুলো সাবানকে কেটে আইসক্রিমের মতো রূপ দেয়, তারপর সেটা প্যাকিং করে তাদের বন্ধুর হাতে দেয় আর আইসক্রিম খাবার কম্পিটিশান তৈরি করে। তারপর দেখুন কি হয়।
चूतिया बनाया तुमको।
<laughs> प्रैंक हो गया आपके साथ।
দেখলেন, একেই বলে সাকসেসফুল প্র্যাঙ্ক। তো বন্ধুদের থেকে ফ্রিতে কিছু খাওয়ার আগে অবশ্যই চেক করে খাবেন, নাহলে অবস্থা আঙ্কেলের মতোই হতে পারে। গাড়িকে সুন্দরভাবে সাজিয়ে পারিবারিক নিয়ম মেনে ভাই এসেছিল বিয়ে করতে, কিন্তু দেখুন কি হলো।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
ये भगवान क्या जुल्म है।
দেখলেন, সবার মাঝে ভাইয়ের ইজ্জত মাঠে মেরে দিল। এজন্যেই বিয়ের আগে মেয়ের পাশাপাশি জায়গার দিকেও ধ্যান রাখা দরকার। টার্কি আইসক্রিমের অনেক মজাদার ভিডিও আপনি দেখেছেন, যেখানে আইসক্রিম খাওয়ার জন্য অনেকটাই ধৈর্য ধরতে হয়, তারপরেই সেটা মেলে। কিন্তু এমন ধৈর্য সবার দ্বারা সম্ভব নয়। বাচ্চাটির ইচ্ছে হয়েছিল টার্কি আইসক্রিম খাওয়ার, তবে আইসক্রিম বলার এমন চালচলন দেখে সে কেমন মেজাজ নিয়েছে দেখুন।
হ্যালো। ওরা কেন?